মায়ের আগমনের আর মাত্র এক মাস বাকি। আর ঠিক এক মাস আগেই মা দুর্গার সুপুত্র গণপতির আগমন হয়। প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতে গণেশ চতুর্থী পালিত হয়। গণেশ চতুর্থী উৎসবটি দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর পুত্র গণেশকে উৎসর্গ করা হয়। তিনি হলেন বুদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। সনাতনীরা বিশ্বাস করেন, এই দিন গণেশ তার ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করতে মর্তে অবতীর্ণ হন। তাই এই দিন প্রতিটি সনাতন গৃহে গণেশজিকে আরাধনা করা হয়। গৃহস্থ বাড়ি ছাড়াও বিভিন্ন ব্যবসায়ী দোকানে এবং পাড়ায় পাড়ায় প্যান্ডেলে শ্রী গণেশের পূজা করা হয়। সংস্কৃত, কন্নড়, তামিল ও তেলুগু ভাষায় এই উৎসব বিনায়ক চতুর্থী বা বিনায়ক চবিতি নামেও পরিচিত। আবার নেপালি ভাষায় এই উৎসবকে বলা হয় চথা। জায়গা ও ভাষার ব্যবধানে এই উৎসবের নাম ভিন্ন ভিন্ন। বেশিরভাগ স্থানে গণেশ চতুর্থী শুরু করে 10 দিন ব্যাপী। গণেশ উৎসবের সমাপ্তি হয় অনন্ত চতুর্দশীর দিন। গণেশ পূজা ভারতের সর্বত্র অনুষ্ঠিত হলেও এই উৎসব মহারাষ্ট্র, কর্ণাটক, কেরল, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু ও গোয়া রাজ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালিত হয়। ভারতের বাইরে নেপালে এই উৎসব মহা সমারোহে পালিত হয়। শ্রীলঙ্কায় তামিল হিন্দুরাও এই উৎসব পালন করে থাকেন। এবার চলুন জেনে নেওয়া যাক 2025 সালের কবে গণেশ চতুর্থী পালিত হবে এবং চতুর্থীর সঠিক সময়। আগামী 27শে অগস্ট বুধবার শ্রী শ্রী গণেশ চতুর্থী পালিত হবে। বেণীমাধব শীলের পঞ্জিকা অনুসারে ভাদ্র শুক্লা চতুর্থী তিথি পড়ছে আগামী 26শে অগস্ট দুপুর 12টা 53 মিনিটে। চতুর্থী থাকবে 27শে অগস্ট বেলা 2টো 20 মিনিট পর্যন্ত। উদয়াতিথি অনুসারে গণেশ চতুর্থী পালিত হবে 27শে অগস্ট। সেই দিনেই করতে হবে গণেশ মূর্তি স্থাপন। গণেশ মূর্তি স্থাপন করার সবচেয়ে শুভ সময় হলো দুপুরবেলা, কারণ মনে করা হয় এই সময়ে জন্ম নিয়েছিলেন সিদ্ধিদাতা। এই বছর গণপতি আরাধনা করার শুভ সময় পড়েছে 27শে অগস্ট সকাল 11টা 5 মিনিট থেকে দুপুর 1টা 40 মিনিট পর্যন্ত। বিশ্বাস করা হয় ভাদ্রপদ শুক্লপক্ষের চতুর্থীতে রাতে চাঁদ দর্শন নিষিদ্ধ। বলা হয় যে এই রাতে যে ব্যক্তি চাঁদের দিকে তাকায় সে মিথ্যা কলঙ্ক পায়। কথিত আছে, গণেশ চতুর্থী রাতে একটি ভোজের নিমন্ত্রণ শেষে শ্রী গণেশ নিজের বাহন ইঁদুর বা মুশকির উপর বসে তার নিজের গৃহে ফিরছিলেন। এই সময় চন্দ্রদেব গণেশের এই অবস্থাকে উপহাস করে, যার ফলস্বরূপ শ্রী গণেশ চন্দ্রদেবকে অভিশাপ দেন যে এই দিনে যারা তাকে দেখবে তারা মিথ্যা কলঙ্কের শিকার হবে। গণেশ চতুর্থীতে চাঁদ দেখা নিষেধ হবার সম্পূর্ণ পৌরাণিক কাহিনী আমরা অন্য ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
আপনাদের সকলকে জানাই গণেশ চতুর্থীর শুভেচ্ছা। আপনারা সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো অন্য পৌরাণিক তত্ত্ব নিয়ে। যদি আমাদের Puran kahini চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।